तु में घर बोनो बिजी तुमी में घर बाग बिजी तुमी महरबान अर्मला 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 न यक बरल न यानेक बर जुड़ोर

बंदों नबी जी तो मी मेहरबान ओ नबी जी तो मी मेहरबान अल्लाह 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 नयन एक बार देखि ले नयन एक बार देखि ले

আল্লাহর নামের জিকির কি খারাপ লাগছে কথা কোন লাগছে আমার দেশে এই আল্লাহর নামের জিকির অনেক হুজুররা করতে পারে না আছে নাকি নাই ঠিক কিনা বলে কত সুন্দর আল্লাহ বলেন তো আল্লাহ বলেন আল্লাহ আল্লাহ ভালো লাগে না খারাপ লাগে কিন্তু দুঃখ লাগে কষ্ট লাগে জিকির করতে কয় হিমতে হিমতে কেমতে ডিম দে আছে নাকি নাই এই কথা করে আছে নাকি নাই এগুলো আমাদেরকে বিতর্কিত করতেছে এগুলো বাদ দেন কত আর করবে কথা কেন ঠিক কিনা বলে যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেছেন ওই আল্লাহর নাম স্পষ্ট ভাবে বড় মায়া করে মধুর কণ্ঠে মহাব্বত করে নেওয়া উচিত ঠিক কিনা বলে আল্লাহ আমাদেরকে সঠিক ভাবে আল্লাহর নামে জিকির করার তৌফিক দান করুন আমরা বলি আমিন ওই তিজবাহী আল হাজরাত আইনউদ্দিন শাহ রহমাতুল্লাহ আলাইহ সুন্নিয়া হাবিজিয়া দাখিল মাদ্রাসা ইতিমখানার উদ্যোগে এবং হাফেজ ছাত্রদের পাকরি প্রদান উপলক্ষে চতুর্থতম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনে সম্মানিত প্রধান অতিথি ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেব সদস্য জাতীয় নির্বাহী কমিটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও বিশিষ্ট আইনজীবী বাংলাদেশ সুপ্রিম কোর্ট আজকের মাহফিলের সম্মানিত মেহমান জনাব গনি ভূঁইয়া সাহেব আহ্বায়ক তিতাস উপজেলা বিএনপি আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান মেহমান আলা

শায়ের জিএম নাইম রাজা আলকাদি সাহেব আরও আলোচনা করেছেন বর হজরত মাওলানা মোহাম্মদ আলাউদ্দিন সালি সাহেব হজরত মাওলানা গুলাম মোহাম্মদ মহিউদ্দিন আলকাদি সাহেব হজরত মাওলানা হাবিবুর রহমান সাহেব হজরত মাওলানা রবিউল্লাহ রবি সাহেব হজরত মাওলানা গাজী মোহাম্মদ একরামুল হক সহ আর অনেকে নাতেরা সুন করেছেন এবং আমার সফর সঙ্গী হিসেবেছেন আমার বন্ধু বর হযরত মাওলানা তামিম বিল্লাহ আশিক সাহেব সহ অপরাপর উলামাই کرام রূপে নেজাম যুবক ভাইরা পরদানশীল মা ও বোনেরা সকলকে আমার সালাম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আরেকটা নাম নাম বলেই না মাদ্রাসা প্রতিষ্ঠাতা যিনি মরহুম আব্দুল আউয়াল সরকার সাহেব মাহফিল পরিচালনায় মোয়াজম হোসেন সরকার সাহেব এবং মাদ্রাসা পরিচালনায় আপনাদের এলাকার কৃতি সন্তান যিনি আমার সাথে এ পর্যন্ত যোগাযোগ করেছেন আপনাদের এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ জাবেল সরকার মেম্বার সাহেব সহ আরো আমি সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আসলে সময়টা কমে যাচ্ছে সময়ের দিকে তাকিয়ে আমি সবার নাম নিচ্ছি না সকল সকলের প্রতি আমার শ্রদ্ধা রইল তো সকলকে আমি আবার সালাম দিচ্ছি সকল আমার সালাম গ্রহণ করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আসুন সর্বপ্রথম মহা মহামালিকের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করি জেরুবুল আলমিন আপনাকে আমাকে অসংখ্য অগণিত বান্দা থেকে কিছু সংখ্যক বান্দাকে আজকে এই পৌত পবিত্র পৌত পবিত্র রোহানি ইমানি মাহফিলে আসার বসার তৌফিক দিয়েছেন সেজন্য মহামালিকের দরবারে জবানের হক যখন আদায় করে উচ্চ কণ্ঠে একবার করি আলহামদুলিল্লাহ না শুক্রিয়া আদায় করছি কার দরবারে আল্লাহর নাম নিলে কি শরম লাগে লজ্জা লাগে ভয় লাগে তাহলে আল্লাহর নাম নিতে যদি সরম নাই লাগে যে আল্লাহ জবান দিয়েছেন জবান দিয়েছেন তো দিয়েছেন কে আল্লাহ আসম সব সুনা আবেগনের প্রকাশ করে দিয়ে স্বতঃস্ফূর্ত ভাবে রাতের স্তব্ধতা ভঙ্গ করে সিংহের ন্যাক করে আর একবার উচ্চ কণ্ঠে আলহামদুলিল্লাহ